গাজা স্থল অভিযান রবিবার থেকেই জোরদার করেছে ইসরায়েল। তবে এবার পুরো উপত্যকাটি দখল নিতে মরিয়া। তবে হামাসও প্রতিরোধ গড়ার ঘোষণা দিয়েছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে উঠে এসেছে গাজার নতুন সংঘাতের ভয়াবহ চিত্র। যদিও গাজায় চলমান সংঘাত নিরসনের লক্ষ্যে একটি সম্ভাব্য চুক্তির আলোচনা কাতারের দোহায় শুরু হয়েছে। এই চুক্তির প্রস্তাবনায় হামাস ইসরায়েলি বাহিনীর সম্পূর্ণ প্রত্যাহার, গাজায় অবরোধের সমাপ্তি এবং তাদের হাতে বন্দী থাকা ইসরায়েলি জিম্মিদের মুক্তির বিনিময়ে ইসরায়েলের কারাগারে থাকা ফিলিস্তিন বন্দীদের মুক্তি চেয়েছে। অন্যদিকে নতুন অভিযানে ইসরায়েলের ঘোষিত লক্ষ্য হল হামাসের সামরিক ও সরকারি সক্ষমতা সম্পূর্ণরূপে ধ্বংস করা। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, হামাসের প্রভাবশালী নেতা মোহাম্মদ সিনওয়ার নিহত হয়েছেন। যদি এই খবর সত্যি হয়, তবে চলমান দোহা আলোচনা আরও জটিল হয়ে উঠতে পারে বলে ধারণা করা হচ্ছে। তবে হামাস এই খবরের সত্যতা নিশ্চিত বা অস্বীকার কিছুই করেনি। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয়ও তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেনি। গাজায় চিকিৎসাকর্মীরা জানিয়েছেন, পূর্বে প্রচারিত খবরের বিপরীতে গাজায় একটি বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের শিক্ষক এবং হামাসের বর্তমান ও সাবেক নেতাদের ভাই জাকারিয়া আল সিনওয়ার জীবিত আছেন, তবে তার অবস্থা আশঙ্কাজনক। এর আগে তাকে মর্গে রাখা হয়েছিল, যেখানে তার ৩ সন্তানও ছিল। পরে চিকিৎসকেরা বুঝতে পারেন তিনি তখনও শ্বাস নিচ্ছেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের মুখপাত্র তেকরান জানিয়েছেন, হাসপাতালগুলোতে ক্রমবর্ধমান সংখ্যক হতাহতের ভিড় বাড়ছে, যাদের মধ্যে অনেকেই শিশু। হামাসের হাতে বন্দী মাতান জাঙ্গাউকারের মা আইনভ জাঙ্গাউকার অভিযোগ করেছেন যে প্রধানমন্ত্রী নেতানিয়াহু তার রাজনৈতিক স্বার্থের কারণে জিম্মিদের মুক্তির বিনিময়ে যুদ্ধ বন্ধ করতে রাজি হচ্ছেন না। তিনি সামাজিক মাধ্যমে লিখেছেন, ইসরায়েলি সরকার এখনও কেবল আংশিক চুক্তির ওপরই জোর দিচ্ছে। তারা আমাদের ইচ্ছাকৃতভাবে যন্ত্রণা দিচ্ছে। আমাদের সন্তানদের ফিরিয়ে আনুন, তাদের ৫৮ জনকেই ফিরিয়ে আনুন। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, তাদের নেতারা উত্তর গাজায় হামাসের লক্ষ্যবস্তুগুলোতে হামলা চালাচ্ছে, যার মধ্যে ইন্দোনেশিয়ান হাসপাতাল সংলগ্ন এলাকাও রয়েছে।
গাজার স্বাস্থ্যসেবা ব্যবস্থা এমনিতেই ভেঙে পড়েছে এবং ত্রাণ সরবরাহে অবরোধ পরিস্থিতিকে আরও কঠিন করে তুলেছে। ইসরায়েল হামাসকে ত্রাণ চুরি করার জন্য অভিযুক্ত করে, যা হামাস অস্বীকার করেছে। গাজার বৃহত্তর হাসপাতাল শিফা হাসপাতালের কর্মীরা জানিয়েছেন, গত রাতে তারা 40টি মৃতদেহ এবং বহু আহত ব্যক্তিকে গ্রহণ করেছেন এবং তারা মানুষকে রক্তদানের জন্য অনুরোধ করেছেন। ফিলিস্তিনি সিভিল ইমার্জেন্সি সার্ভিস জানিয়েছে, জ্বালানি সংকটের কারণে তাদের 75% অ্যাম্বুলেন্স চলাচল করতে পারছে না। সংস্থাটি সতর্ক করছে যে আগামী 72 ঘন্টার মধ্যে তাদের সমস্ত যানবাহন বন্ধ হয়ে যেতে পারে। এই পরিস্থিতিতে গাজার সাধারণ মানুষ চরম মানবিক বিপর্যয়ের সম্মুখীন। একদিকে যেমন বোমা হামলায় বহু মানুষের প্রাণ হারাচ্ছে, অন্যদিকে খাদ্য, জল ও চিকিৎসার অভাবে পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে উঠছে। আন্তর্জাতিক সম্প্রদায় যুদ্ধ বন্ধের এবং জিম্মিদের মুক্তির জন্য কূটনৈতিক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, তবে এখনও পর্যন্ত কোনো স্থায়ী সমাধান দেখা যায়নি।